Welcome to my channel. আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের সেকেন্ড চ্যানেল HR মোটরসে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের জন্য এনেছি মিনি ট্র্যাক্টর। তো অনেকেরই কমেন্ট ছিল যে মিনি ট্র্যাক্টর দেখান, কম দামের mini tractor, paper fail mini tractor এবং মিনি ট্র্যাক্টরের সঙ্গে যে সেট থাকে অর্থাৎ ইঞ্জিন এবং ট্রলি, সেই সমস্ত ইঞ্জিন এবং ট্রলি আপনাদেরকে আজকের এই ভিডিওতে দেখাবো। তো আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর আপনারা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এরকম বিভিন্ন ট্র্যাক্টরের ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য। তো চলুন শুরু করা যাক এবং দেখে নেওয়া যাক এই যে ট্র্যাক্টরগুলো দেখতে পাচ্ছেন মিনি ট্র্যাক্টর, এই ট্র্যাক্টরটার দাম কত আছে, কত কি সমস্ত কিছু, এবং আপনারা কোথায় পাবেন, কিভাবে পাবেন, লোনে নাকি গ্যাসে, সেটাও সঠিক বলে দেবো আপনাদেরকে। তো চলুন শুরু করা যাক। শুরু করার পূর্বে আপনারা যারা এখনো আমাদের ফেসবুক পেজে নতুন, আমাদের ফেসবুক পেজটাকে ফলো করে নেবেন, সমস্ত আপডেট এবং সমস্ত ছবি সেখানে দেওয়া হয়। তো চলুন শুরু করা যাক। আপনারা দেখতে পাচ্ছেন Mahindra Yuvraj 215 two wheel drive tractor, normal steering এর গাড়ি। গাড়ির নাম্বার দেখতে পাচ্ছেন আপনারা, গাড়িটা ভালো কন্ডিশনে আছে। এই গাড়িটা আছে পেপার ফেল এবং এই গাড়ির সঙ্গে আছে ইঞ্জিন এবং আপনার ট্রলি। পেপার ফেল অবস্থায় এই গাড়ির দাম আছে 1,80,000 টাকা। যারা নিতে চান অতি সত্বর যোগাযোগ করবেন এবং এই গাড়ি আপনারা শুধুমাত্র ক্যাশে নিতে পারবেন, লোন হবে না, যেহেতু পেপার ফেল আছে। নেক্সট গাড়ি আপনারা দেখতে পাচ্ছেন Mahindra yuvraj 215, আরও একটা ট্র্যাক্টর এবং এই গাড়ির নাম্বার দেখুন আপনারা, সমস্ত গাড়ি একদম ওকে আছে, ওকে কন্ডিশনে আছে। তো এই গাড়িটাও পেপার ফেল আছে এবং এই গাড়িটার সঙ্গে আপনারা পাবেন ট্রলি। এই গাড়িটা হচ্ছে 2016-র মডেল এবং এই গাড়িটার দাম আছে 1,70,000 টাকা। তো যারা নিতে চান অতি সত্বর হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, একদম কম দামের মধ্যে গাড়ি পেয়ে যাবেন আপনারা। এখন আপনাদেরকে নেক্সট আরও একটা মিনি ট্র্যাক্টর দেখাতে চলেছি। আপনারা দেখতে পাচ্ছেন Mahindra jivo 225 DI mini tractor. তো এই ট্র্যাক্টরটার নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন। এই ট্র্যাক্টরটা আছে 2020-র মডেল, অল পেপার আপডেট এবং এই ট্র্যাক্টরের সঙ্গে পাচ্ছেন আপনারা টানাফাল, ইঞ্জিন এবং ট্রলি, তিনটে সেট আছে এবং এই গাড়িটার দাম আছে 3,20,000 টাকা। তো সমস্ত পেপার আপডেট দিয়ে এই গাড়িটার দাম 3,20,000। তো আপনারা যারা এই সমস্ত মিনি ট্র্যাক্টর নিতে চান তো অতি সত্বর আমাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, নাম্বার ফ্ল্যাশ হচ্ছে দেখতে পাচ্ছেন, এই নম্বরে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন। তো ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আপনারা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এরকম বিভিন্ন ট্র্যাক্টর ভিডিও দেখার জন্য।